আপনাদের সুলতান ডাইন নিয়ে ঢাকাতে একটা গুজব ছিল, এই ব্যাপারে আপনি কি বলতে চান?
এটা সম্পূর্ণ হচ্ছে বানোয়া, সম্পূর্ণ কিছু মানে একটা ষড়যন্ত্রের প্রকল্প। মাটন তেহারি আছে, চিকেন দম বিরিয়ানি আছে, kacchi আছে, plain pulao, chicken roast, borhani আছে। তো মাটন তেহারিটা হচ্ছে
আমাদের সাথে আছে সুরজ, আর আপনারা দেখছেন Bangali number YouTube channel and Facebook page. আর এই ভিডিওতে প্রবেশ করার জন্য আপনাদের জানাচ্ছি সুস্বাগতম। এখন আমরা আছি syhleter, আর আজকে আমরা ট্রাই করব সুলতান ডাইনের বিরিয়ানিটা কেমন হয়। হ্যাঁ ভাই সাহেব, আমাদের অর্ডার কিন্তু হয়ে গেছে, আর এখন আসতেছে 119-এর যে অর্ডারটা ছিল সেইটা আসছে। আমাদের সাথে আছে আলু, আর দেওয়া হয়েছে একটা চিকেন লেগ পিস, আর সালাদ হিসাবে থাকছে শসার লেবু। জি, একটু চিকেন লেগ পিস আর সুলতান ডাইনের খুবই নরম খুবই সফট আলু, আর প্রথম বাইট। ওয়াও, এটাই হচ্ছে ব্র্যান্ড। প্রথমবার মুখে দিতে না দিতেই বুঝাই দিল সুলতান ডাইন কি। আর এই যে চিকেনটা, এটা হচ্ছে খুবই সফট, একবারে সফট, দুর্দান্তভাবে কুক হয়েছে। সাথে যে আলুটা আছে, আলুটাও খুবই সফট। ভাই সাহেব, আপনারা যারা খেতে আগ্রহী তারা এখানে আসতে পারেন। পেশা ওসুল পুরো চালান উঠে যাবে। 199 টাকায় এই প্যাকেজটা নিতে অবশ্যই আপনারা আসতে পারেন। জি দর্শক, এখন আমরা কথা বলবো সুলতান ডাইনের কর্মরত যেই ভাই আছে সে ভাইয়ের সাথে এখন কথা বলবো। জি ভাই সাহেব, আপনার নাম কি?
মামুনুর রশিদ মামুন। হ্যাঁ, আমাদের কাছে আছে মাটন তেহারি আছে, মাটন তেহারি আছে, চিকেন দম বিরিয়ানি আছে, kacchi আছে, plain pulao, chicken roast, borhani আছে। তো মাটন তেহারিটা হচ্ছে আমরা syhleter যেটা আখনি নামে চিনি, ঠিক এরকমই মাটন তেহারিটা। আর চিকেন দম বিরিয়ানিটা যেটা, এটা হচ্ছে মানে চিকেনটা থাকবে ব্রয়লার মুরগের এক পিস চিকেন, এক পিস আলু, আর রাইসটা থাকবে kacchi রাইস, মানে বাসমতি চালের রাইসটা থাকবে। আর কাচ্চিটা হচ্ছে আমাদের kacchi বাসমতি যেটা, এটা হচ্ছে মানে মাটনের তৈরি করা। আর হচ্ছে plain pulao, chicken roast, borhani. Plain পোলাওটা হচ্ছে চিনির গুঁড়া চালের সাদা রাইস, আর চিকেন রোস্ট যেটা, এটা হচ্ছে আপনার পাকিস্তানি মোরগ, আর বোরহানিটা হচ্ছে টক ঝাল মিষ্টি, তিনটা ফ্লেভার দিয়ে তৈরি করা। সাধারণত আমাদের এগুলাই হচ্ছে menu: mutton tehari, kacchi, chicken dum biryani, plain pulao, chicken roast. আর আমাদের যে আদার্স আইটেমগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আছে মনে করেন আপনার প্লেন পোলাও, একটা প্লেন পোলাও আছে, প্লেন পোলাওটা হচ্ছে চিনি গুঁড়া চালের সাদা রাইস, চিকেন রোস্টটা হচ্ছে পাকিস্তানি মোরগ, আর জালি কাবাব যেটা, এটা হচ্ছে চিকেনের জালি কাবাব, আর বিফ রেজালাটা হচ্ছে আমাদের গরুর, সেটা তো আপনারা সবাই জানেন। আর চাটনি যেটা, চাটনিটা হচ্ছে আমাদের আলু বোখারা চাটনি, খুবই স্পেশাল, প্রাইস হচ্ছে অনলি 25 টাকা। আর জি, চাটনির প্রাইস হচ্ছে অনলি 25 টাকা। জি, আর আমাদের ডেজার্ট আইটেম আছে ফিরনি জর্দা। ফিরনিটা হচ্ছে চালের গুঁড়া দিয়ে তৈরি করা, আর ডেজার্টটা হচ্ছে আপনার বাসমতি চালের মিষ্টি রাইস যেটা। জি, আর আমাদের বেভারেজের মধ্যে আছে বুরহানি জাফরানি। বুরহানিটা হচ্ছে টক জাল মিষ্টি, তিনটা ফ্লেভারের তৈরি করা। আর জাফরানি শরবত যেটা, এটা হচ্ছে মানে আপনার বাদামের শরবত যেটা। সো আমাদের মেনু এটুকুই, আর আশা করি আপনারা আসবেন। Thank you.
যে সুলতান ডাইনে যে বিরিয়ানিটা খেলাম, এটা আপনার কাছে কেমন লেগেছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
জি, দর্শকরা কি এখানে এসে খেতে পারে?
ইনশাআল্লাহ নিশ্চিন্তে খেতে পারে।
জি ভাই সাহেব, আপনার কাছে কেমন লেগেছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
জি ভাই সাহেব, আমরা যে বুরহানিটা খেয়েছি, বুরহানিটা আপনার কাছে কেমন লেগেছে?
সেই লেগেছে। এই বোরহানিটা খেয়েছে আমার এই যে বড় ভাই, নাম হইল আসলাম ভাই, সে আমাদের এই প্রয়োজনটা আয়োজন করছে। আল্লাহ যেন তার নেক হাসিল করে এবং খানাটা অনেক ভালো হয়েছে আল্লাহর রহমতে। হাজার শুকরিয়া আল্লাহর কাছে।